তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো, শোধ করার জন্য কানে ধরে তবলা বাদক জামাইটার সহ কানে ধরে উঠবোস করাবো।
ভাই আমি হাসতে হাসতে পুরো পাগল হয়ে গেছি ভাই। আমি 2 দিন থেকে ইগনোর করতেছি, তারপরেও আপনারা ইনবক্স করতেছেন। বিশেষ করে বড় বৌদির ফ্যান ফলোয়ারদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়, কেননা যারা এই বিষয়টা ওইভাবে আমি নিতে চাই নাই, তারপরে নিতে বাধ্য হয়ে গেছি। কেন আমাদের ওইখানে চুলচুলি বৌদি আছে, এর কারণে। জাস্ট একটা মিনিট ভিডিও,
তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো, শোধ করার জন্য কানে ধরে তবলা বাদক জামাইটার সহ কানে ধরে উঠবোস করাবো। চাপা মাসি খালাম্মা ইঁদুর মুখী মনে রাখিস, তোর নামে হাজার হাজার উদ্যোক্তা তারা আছে। নিয়ে তারপরে ঠিক মতো কাম করবা না, নিজের ইচ্ছা মতো করে ছবি দুইটা তুলে চলে আসবা, মানুষের টাকা মাইরা দিবা, এগুলোর কি জবাব দিবা খালাম্মা? কি ফেক রেস্টুরেন্টের মালিক ইঁদুর মুখী করে ইঁদুর মুখী। আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো, হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত, হাউন আঙ্কেলের হাউন খাইতে আপারা আপনারা সবাই দেখেছেন, দেশের মানুষ।
জাস্ট এনার প্রতিবাদের ভাষা ভাই আমি মুগ্ধ। মানে মানুষকে এভাবে রোস্ট করে রিপ্লাই দেয় ভাবে, মানে এভাবে কাউকে হেনস্থা করা যায়, আমি জাস্ট তনি আপুকে না দেখলে আমি বিশ্বাসই করতে পারতাম না। দেখেন ভাই, আমি কাউকে এখানে সাপোর্ট করতে আসি নাই, আজকে জাস্ট বড় বৌদের ফ্যান ফলোয়ারদেরকে ধন্যবাদ দিতে হয়। জাস্ট এইখানে ইস্যুটা হলো কে ফাঁসাইলো ভাই, আপনাদের কি খেয়াল আছে? এই সাজানো সংসারে উড়ে এসে জুড়ে বসছিল কোন রানী, সেই কোথাকার রানী, সেই কোথাকার রানী আবারও এই যে দুই ব্যক্তিকা, এই যে barisha haque আর তনি ম্যাডামের ভিতরে তো ঝামেলা ঢুকে গেল, এটা কার কারণে বলেন তো আপনারা? মানে এটা কার কারণে? এবং তিনি সেদিন বসে বসে আমার মতো আপনাদের মতো মজা নিচ্ছে এদের রিপ্লাই দেখে। ভাই এও একজন ব্যবসায়িক, উনিও একজন ব্যবসায়িক, উনি অনেকে বলতেছে গরিবের কি আম্বানি। মানে আমি জাস্ট নিতে পারতেছি না ফেসবুকে এইরকম মানে ট্রোল। এবং তনি ম্যাডাম তো বরাবরই সেটা নাম করা, কেননা উনি যেভাবে রিপ্লাই দেয় কমেন্টের, ওরে বাবা হাসতে আপনি বাধ্য হবেন, আপনি এবং আপনার সাথে যে অডিয়েন্স থাকবে সবাই মিলে হাসবেন ওনার ভিডিও দেখলে। কাপড় বিক্রি করে ভালো কথা, আপনারা জানেন উনি গুলিস্তানের মাল পাকিস্তানের নামে বিক্রি করে দিয়েছে, তো এই তো তার মধ্যে ঝামেলা, তার মধ্যে বড় ঝামেলা হলো হ্যাঁ বুড়া বেড়াকে বিবাহ করছে, এই তো সেও টপকে গেছে, এই তো আবারও আপনারা সিরিয়ালে আছেন ম্যাডামকে খাওয়ানোর জন্য নাকি। জাস্ট অনেক হয়েছে, সে আর কারো ভরণ পোষণে চলতে চায় না, সে আপনার যে টাকা দিয়ে সে চলবে না। এবং আপনি যে খাওয়ানোর ধান্দা করছিলেন না বলে ম্যাডামকে খাওয়াইবেন 14 ফেব্রুয়ারিতে, এবং কি সামনে কোনো ফেব্রুয়ারি মাসে নিয়ে যা খাওয়াইবেন রেস্টুরেন্টে, এটা কোনো সুযোগই নেই, কেননা উনি এগুলো পাত্তা দিচ্ছে না। মামুর বেটা সাবধান হয়ে যাও, এখনই ফিরে যাও, বাবার টাকা বাবার পকেটে রেখে দাও, বাইর করিও না, এগুলোরে খাওয়াইয়া লাভ নাই। দেখেন ভাই ছোট বৌদি আমাদের চুলচুলি বৌদি আবারও কি ঘটনা ঘটাইলো দেখেন আপনারা। অন্যের কি একটা প্লেস, মনে করেন আপনার একটা প্লেস আপনি ভাড়া করছেন আপনার যা খুশি তা করার জন্য, মনে করেন বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত, তো সেই সময় যদি আরেকজন ব্যক্তি, সেটা ক্ষমতা হোক জোর হোক যেভাবে হোক একটা ঘটনা ঘটায় দেয়, সেই আপনার 3 থেকে 4 ঘন্টার মধ্যে যে প্লেসটা যে সময় আপনি ভাড়া করছিলেন আজকে 3 মাস আগে আপনার পরিকল্পনা প্ল্যান অনুযায়ী সাজায় রাখছেন, সেইখানে যদি আরেকজন শ্যুট করে যায়, মানে আপনার কেমন লাগবে? জাস্ট আপনাকেই বলতেছি, নট বড় বৌদি ছোট বৌদি ফ্যান ফলোয়ার, জাস্ট আপনাকেই বলতেছি আপনার কেমন ভিতরটা ফিল করবে। তো সেম কিন্তু ওই মহিলারও ফিল করছে, সেই মহিলা তার কাছে দরখাস্ত দিছে এবং তনি ম্যাডামের কাছে আসছে। আর তনি ম্যাডাম তো জানেনি প্রতিবাদের ভাষা অন্য লেভেলের, অন্য লেভেলের। আমাদের উত্তরে একটা বিশাল বড় জমজম টাওয়ারের পাশে, ভাই আমি জাস্ট অবাক হয়েছি তার শোরুম দেখে। জাস্ট উনি আর তনি ম্যাডাম নাই, তনি ম্যাম। আর আবারও কিন্তু কি ওই যে ঈদের মুখী বলছে, আবারও কিন্তু একটা রেস্টুরেন্টের মালিক সে। জাস্ট আমি অবাক হইতেছি, তনি ম্যাডাম দিন দিন খালি ফুলতেছে কলা গাছের মতো করে। আর হাউন আঙ্কেল দিয়ে শুরু করে মানে ওনাদের যে আওয়ামী লীগপন্থী ছিল barisha haque, এটাই বুঝাইছে। এবং বিশেষ করে বারিশা হকের স্বামীকেও পর্যন্ত টোল করছে, মানে ওনাকে ছেড়ে কথা, মানে বিশেষ করে এক কথা আপনারা আরেকটা উদাহরণ দিই ছোট্ট করে, আপনারা দেখবেন ওই যে চিল আছে না, ওই যে আমরা বলি গ্রামের মধ্যে ফেসকে বলি, এগুলো কিন্তু কাউয়া হোক যাই হোক যে কোনো প্রাণী যে তাদেরকে খালি বোলাডেরি, ওরা কিন্তু ছোট প্রাণী হতে পারে কিন্তু মাথার মধ্যে এসে কি ঠোকর মারা, যারা গ্রামে ছিলেন তারাই বুঝতে পারবেন। তো তারা কিন্তু ফেসকে তো ফেসকের মতনই ভাই, ফেসকেরে খালি কি ইয়ে করবেন আর পরবর্তী আপনার খাইতে হবে, টালা তো খাইতেই হবে। তো এর কারণে তনি ম্যাডাম খালি টালাইতে আছে টালাইতে আছেন, এখন কয়টা নেবেন সে আর নিতে পারতেছে না, সে অলরেডি বোরিং ফিল করতেছে, কারণ তার পক্ষে সম্ভব না। আসলেই দেখেন আজকে তনি ম্যাডাম তো একদিনে এই জায়গায় আসে নাই, সে মানুষের মানে কি বলবো, বাঙালিদের যে আমাদের যে একটা ভাষা আছে, আমাদের যে একটা চোখের দৃষ্টি আছে, সব কিছু সহ্য করে আজকে উনি এই জায়গায় চলে আসছে, যেটা বাস্তব কথা। আসলে আমি বরাবরই তাকে মানে সাপোর্ট করি বলতে পারেন, মানে তার কর্মকাণ্ড সাপোর্ট করি না। তবে হ্যাঁ, একটা মেয়ে যে এভাবে ঘুরে দাঁড়ানো যায়, একটা ডিভোর্সি মেয়ে এভাবে ঘুরে এভাবে আবার সংসার করা যায়, শেষ স্বামী আজকে যাই হোক না কেন, আপনারা বলবেন কয়েকদিন আগে স্বামী মারা গেছে, এগুলো শোক দুই একদিন কাটাইলো, তারপরে আবারও শুরু হয়ে গেল। ভাই এদের বলতে পারেন কাপড় বিক্রি করে যে তাদের একটা পলিসি বলতে পারেন, এনাদের একটা ফ্রিতে ফ্রিতে একটা প্রমোট হয়ে গেল, ফেসবুকে ভাইরাল হয়ে গেল, নেক্সট টাইমে যে ভিডিওগুলো আসবে ব্যাপক ভিউ হবে, আপনাদের মনেও সাড়া জাগবে না তনি ম্যাডামের ভিডিওটা দেখিয়ে আসি। তো ওইখানে গেলেন বলে যা বলবেন বলে জাঙ্গিয়ে পাওয়া যাবে, আপনাকেও রোস্ট করে দেবে ছেড়ে। যদি বলেন বলে আপনি ছেলে মানুষের ব্রা পাওয়া যাবে, তখন আপনাকেও দেবে রোস্ট করে। তো যাই হোক, সেটা বড় কথা না। আর অনেক অনেক Thank you, অনেক অনেক ধন্যবাদ বড় বৌদির ফ্যান ফলোয়ারদেরকে, জাস্ট আমাকে মানে স্মরণ করে দেয়। বিশেষ করে আমি ইগনোর করি, বিশ্বাস করেন এই টাইপের ভিডিও আমি ইগনোর করি, আমি কথা বলবোই না এই টপিক নিয়ে, তারপরও আপনারা মানে ছাড়বেনই না। তো যাই হোক, আপনাদের চাওয়া পাওয়া আমারও ভালো লাগে। তো দিন শেষে কিন্তু ভাই ঝাক্কাস কিছু একটা হতে যাচ্ছে সামনে, আরো দেখি কি নিয়ে কি শুরু হয়। অলরেডি টালাটালি শুরু হয়ে গেছে, মানে কয়টা টালা সহ্য করবে, এখন শুধু বাকি দুই বৌদির মুখ খোলা। ছোট বৌদি দেখতে দেখতে কোনো কিছু একটা বোম বাস্ট করতে পারে। বিশেষ করে আরে ভাই রিলস তো অলরেডি আপলোড করে দিচ্ছে, ছোট বৌদি তো আবার তো নতুন রিলস আপলোড করছে। যাই হোক সেটা বড় কথা না, সেটা নিয়ে কথা বলবো না। দেখেন আমার কেন জানি সন্দেহ হইতেছে ওইখান থেকে কেন জানি জিনিসটা এইখানে কামড়া কামড়ির মধ্যে চলে আসে, যেমন ওই যে সতীন সতীনের মুষ্টি মুষ্টি খেলার মধ্যে আবারও না জড়ায়। যাই হোক, আমরা দিন শেষে দেখতে চাই কোথায় যা, কোথাকার পানি কোথায় যাচ্ছে এবং কোন দিকে যা পড়তেছে সেটা দেখতে হবে। ওয়েট করেন, আর সামনে ভিডিও আসার জন্য অবশ্যই আপনি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সামনে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, যাতে নেক্সট টাইম ভিডিও সবার আগে আপনি দেখতে পান। স্যালুট আপনাদেরকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।